আসসালামু আলাইকুম, শারমিন কুকিং ওয়ার্ল্ডত অনরা বেগ্গুনরে স্বাগতম। তো আফারা ভাইয়ারা, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি অনরা বেগ্গুন ভালা আছন। তো আজি অনরার লাই অলদি স্পেশাল উগ্গো শাক লই আইস্যি। ইবা অলদি আঁরার চট্টগ্রামর উগ্গো জনপ্রিয় শাক, ইবা অলদি কেতা জালি, কেতা ফাড়া হই আঁরা। এক এক দেশত এক এক ডইল্যা হয়। তো আঁই এডে অলদি কিছু কাঁচামরিচ লইয়্যি, কিছু মসুর ডাল লইয়্যি, আর কিছু হরবাইয়ন লইয়্যি, আর এই কেতা জালি শাক এক্কিন লইয়্যি। তো চন এক্কানা গরি অলদি সাজাই দেরি যাতে সুন্দর লাগে। আর এই শাক ইন আঁই মনে মনে তোয়াইদ্দি বউত দিন ধরি ন ফাইর, ন ফাইর, ন ফাইর। ভাগ্যিস আঁর নন্নসে আঁর লাই ফাড়াইয়ে। যাই হোক, আঁর নন্নসরে স্পেশাল ভাবে অনেক অনেক ধন্যবাদ। আজি আঁর ভিডিওত হইর। তই আঁই অলদি এহন হাডা হুডা গরিগুম। তই এডে অলদি কাঁচামরিচ লইয়্যি, কাঁচামরিচ লইয়েরে অলদি আঁই এহন মাঝদি ফালার, আর অলদি মাঝদি ফালাইয়েরে অলদি আর এইল্যা গরি দুই টুকরা বানাইয়ুম। তই বন্ধু অল, হনে হত্তুন বইয়েরে আঁর ভিডিও চন, হন জেলাত্তুন অবশ্যই কমেন্ট গরি জানাইবেন। আর আঁর ভিডিও অনরাত্তুন কেন কেন লাগে, ইয়ো অবশ্যই কমেন্ট গরি জানাইবেন। আর যারা যারা আঁর চ্যানেলত নতুন, যারা যারা এহন আঁর চ্যানেলত সাবস্ক্রাইব ন গরন, উগ্গো যে টুকুস গরি যাইয়েরে উগ্গো সাবস্ক্রাইব গরিবেন। আর যারা যারা গরিবেন, অনরারে বেশি বেশি গরি ধন্যবাদ। আর যারা ন গরন, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালা লাগা ভালোবাসা অই যাইবো গই ইনশাআল্লাহ। তো এই তো দেখতে লাইগ্গন মরিচর হাডা শেষ, এহন আঁই উগ্গো আলু লইয়্যি, আলু ইবা চামও ন ছুলি। তো এই চাম ন ছুলি এহন ইবারে অলদি এইল্যা গসর গসর গরি অলদি হাডি ফেলাইয়ুম। তো এই তো দেখতে লাইগ্গন আলু ইবারে অলদি চাম ন ছুলি আঁই এইল্যা গরি হাডি লইর। তো মাঝদি হাডি লইয়্যি দি, যাতে আঁত্তু হাটতে সুবিধা অয়। অনরার দেশত নিজে এই শাকরে কি শাক হন অবশ্যই কমেন্ট গরি জানাইয়ন। আর এই কেতা জালি শাক ইন অলদি আঁরার খুব খুব বেশি পছন্দ। আঁরা বউত ডইল্যা গরি রাঁধি, তা আজিয়া রাঁধি দি এক ডইল্যা গরি, হালি অবশ্যই আরেগ্গো ভিডিও দিয়ুম, আরেক ডইল্যা গরি রাঁধিয়েরে, আশা গরি অনরা আঁর মুয়ারে তাহিবেন। তা এই তো আঁই এহন শাক ইন অলদি হাইট্টুম। তো এই শাক ইনরে অলদি আঁই এহন এইল্যা গরি লই মাঝদি হাইট্টি, মাঝদি হাডিয়েরে অলদি এহন আঁই কুচি, মানে গুঁড়ো গুঁড়ো গরি দেরি, গুঁড়ো গুঁড়ো মানে কুচি কুচি। তো ইন অলদি গিয়া তো শাক ইন অলদি মানে কি হইয়ুম বেড়াইয়ে তোরাইয়ে, তো এদ্দুরর মধ্যে অলদি আঁই ইন অলদি হাডি হাডি লইর। তো ইন অলদি বউত ডইল্যা গরি রাঁধে, তো আঁই আজিয়া অলদি আঁর হাতর হাছে যা আছে, ইন দি অলদি আঁই এইল্যা গরি রাঁধির। মানে তো এদ্দুরর মধ্যে ইন কুড়ি কুড়ি লইর, চন অনরা চাইলে বটকিনি দিয়েরে গুড়ি গুড়ি গইত্তে ফারন। তো এই অনেক মজার শাক। আঁই হদ্দি এই রমজান মাসত নিজে মাছ গোস্ত হাতে হাতে আর হাইতো মনে ন হর। সেহেরির সমত নিজে অলদি আঁই এই শাক ইন অলদি হাইয়ো, ইন দি অলদি ফেট ভরি ভাত হাইত ফাইরগুম। সে যাই হোক, শাক কুড়ো গিয়ে গই, এহন আঁই হরবাইন লইয়্যি, হরবাইন গুড়ি গুড়ি হরবাইন আরো মজা বেশি। তো গুড়ি গুড়ি হরবাইন অলদি চন আঁই এই সাইজ গরি অলদি হাডির, তো হাডি লইর। এদিনে বাজারত গিয়ে আঁই গুঁড়ো গুঁড়ো হরবাইন হড়া আছে বেগ্গুন তোয়াই তোয়াই লইয়্যি।
তই আজিয়া যে আঁই চিটাইঙ্গা ভাষার নিজে ভয়েস দির, আঁত্তুন যে কি গম লাগের হইবার মতো নয়। মানে নিজর ভাষার অলদি ভয়েস দঅন। তো এদ্দুর মধ্যে এই তো আঁই বেগ্গিন হাড়িয়েরে লইয়ি, তো এদ্দুর মধ্যে এক্কান প্লেটর মাঝে আঁই বেক কিছু লই, লইয়েরে অলদি এই তো অনরারে বেগ্গিন লইয়েরে দিয়ি। আচ্ছা, যাই হোক, কুড়া হাড়াও গিয়ে গই, এহন আঁই চুলার নিজে উগ্গুয়া ডেকচি বোয়াই দিয়ি, তই আঁই এডে ফানি বোয়াই দিয়ি, তই এহন আঁই দি অলদি নুন, আর এক্কানা গরি হলদর গুঁড়ি, আর এক্কানা গরি অলদি মরিচর গুঁড়ি। এডে হনো মশলা টশলা কিচ্ছু ন অইবো। এগিন অলদি আজিয়ার এই যে রান্নার উপকরণ, এই দিয়ে অলদি আঁই আজি এই গন্ড ইন রাইন্দুম দে। আঁরা হইদি গন্ড। তো ঘরত যিন থাহে ইন দিয়ে অনরা গন্ড রাঁধিত ফারন। তো এই তো আঁই এগিন দিয়ে, তো এদ্দুর নিজে গটগড়ার, তো এদ্দুর নিজে যখন গটগড়ার, আঁই এহন অলদি কি আর যেই তো ইয়া এগিন অলদি দি দিয়ুম। তো এই তো আঁই অলদি মসুর ডাল দির ফইল্লেদি। আগদি মসুর ডাল দি দিয়ে, মসুর ডাল ভিজাই রাইক্কি, যাতে তাড়াতাড়ি অই যাগই। তো এদ্দুরর মধ্যে শাক, এই যে উগ্গুয়া আলু কুড়ি দি দিন, টমেটো তিন্না চারগুন, কাঁচা মরিচর ফালি, তারপর অলদি এই তো ইন দিন বেগ্গিন দি দিয়ে, এহন শুধু অইবার ফালা। এই নিজক আঁই আজি বরুণ টরুণ কিচ্ছু ন দি। এক্কান গরি লাড়ি চাড়ি দির। তো এই তো 4-5 মিনিট ফর আঁই চুলো গুঁড়ো গরি দিলাম, এহন গটগড়ার। এই তো দেখতে লাইগ্গন গটগড়ার, গটগড়ার। এহন অলদি আঁই আরেক্কান হাম গরগুম, ইয়ান অলদি আঁই ইন্দি ডেকচি বোয়াই দিয়ুম উগ্গুয়া, এক্কান হারাইয়া বোয়াই দিয়ুম, হারাইয়ার নিজে অলদি আঁই অলদি এডে এই রুন দিয়ি, তিন্না চারগো কুড়িয়েরে, আর দুয়ো গুঁড়ো গুঁড়ো ফিঁয়াজ দিয়ি, আর ফাঁচ-ছয়ো অলদি মরিচ দিয়ি। তো এই এগুন অলদি আঁই এহন দাগ গরগুম। তো এগুন দাগ গরগুম। তো এই তো দেখতে লাইগ্গন, এগুন অলদি আঁই এহন অলদি কিনি একবারে, মানে কি হইয়ুম, দাগ দাগ, মানে হুঁশবো বাইরত। তো এই তো এগিন অলদি আঁই এহন শাকর উদ্দি দি দিয়ুম। তো বন্ধু অল, আঁর রান্না প্রায় শেষ পর্যায়ে। তো বন্ধু অল, আঁর রেসিপি অনরাত্তুন কেন লাগে অবশ্যই কমেন্ট গরি জানাইবেন। যদি আঁর ভিডিও অনরাত্তুন ভালা লাগে, প্লিজ উগ্গুয়া লাইক, উগ্গুয়া কমেন্ট, উগ্গুয়া শেয়ার গরিবেন। তো এই তো, এহন ইন আরেক্কানা গরি গটগড়ন ফরিবো। এই তো ইন গটগড়ার, এক্কানা গরি এনে দিয়েরে দুধ গটগড়াই উডে মতো আর এই জানা ফরিবো। তো গিয়ে গই আঁর রেসিপি। তো বন্ধু বেগ্গুন ভালা থাইক্কন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।